যে পুলিশটা গুলি করছে টোকার বাচ্চা টোকাই ওই ম্যাট্রিক পাস করছে আজকে ম্যাট্রিক পাসই করে নাই টোকার বাচ্চা পাবলিক ইউনিভার্সিটির ছাত্রতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা পড়াশোনা করতে হয় আর সেই ম্যাট্রিক পাস করার টোকার বাচ্চা আমার ভাই বুকে গুলি করছে আমরা স্বাধীন দেশের পরাধীন নাগরিক আমাদের স্বাধীনতা পুরো রায় দরকার আমাদের ভাই বোনদের মেরে শুয়ে দিতে রাস্তায় আমরা কি বাসা চুপ কি জনহাইদ ভাই আর কি দোষ ছিল সে একজন মেধাবী স্টুডেন্ট ছিল সে একটা পাবলিকে বড় স্টুডেন্ট আর যে পুলিশটা গুলি করছে টোকার বাচ্চা টোকাই ওই ম্যাট্রিক পাস করছে আসলে ম্যাট্রিক পাস করে নাই টোকার বাচ্চা ভাই ওই একটা স্টুডেন্ট একটা পাবলিক ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে যে কত কষ্ট হয় সেটা আমরা জানি দিনে 22টা ঘন্টা পড়াশোনা করে আমরা চান্স পাই 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা পড়াশোনা করতে হয় আর সেই ম্যাট্রিক পাস করার টোকার বাচ্চা আমার ভাইয়ের গুলি করছে মুক্তি যুদ্ধ তো মরে গেছে সে কবে মুক্তিযোদ্ধা কিন্তু কথা হচ্ছে তাদের সন্তানরা অধিকার পাইছে ভালো সুবিধা পাইছে ভালো তাদের নাতিরা পাইতেছে এখন তাদের নাতিদের বয়স হচ্ছে আমাদের মতো টক্কর দেওয়ার বয়স ওরা কালকে ওদের সন্তান হবে এভাবে ওরা বংশ বিস্তার করবে তাহলে আমরা সাধারণ স্টুডেন্টরা কই যাব আমার দাদারা তো মুক্তিযোদ্ধা করতে পাইছে নাই আমাদের তো মানে সার্টিফিকেট পায় নাই আমার দাদা বলছে যে আমি মুক্তিযোদ্ধা করতে আমি জানি আমি কি মুক্তিযুদ্ধ করছি আমাকে লোক দেখানোর দরকার নাই সেই আমলে সার্টিফিকেট যারা করে নাই মুক্তিযুদ্ধ ওরাও ট নিতে আমার তাতে ছিল প্রিয় মুক্তিযোদ্ধা নাই আমার নানার মুক্তিযোদ্ধা কোথায় আছে বাট আমি নিজে কখনো চাই নাই দেশ কারা স্বাধীন করছিল আমাদের মতো ছাত্ররা স্বাধীন করছিল আমাদের মতো ছাত্র যেরকম করতে পারে আমরা মরতে পারবো তারপরে আমরা আমাদের অধিকার